আসসালামু আলাইকুম। আমরা লসের একটি ম্যাথ নিয়ে এলাম ডিসি জেনারেটরের। তো ডিসি জেনারেটরের একটি ম্যাথে বলছে একটি লং শান্ট কম্পাউন্ড জেনারেটরে বারোশো আরপিএমে ঘুরে তিন তিরিশ কিলোওয়াট একটি লোডে লোডকে দুইশো বিশ ভোল্ট সরবরাহ দিচ্ছে। হ্যাঁ, আর্মেচার শান্ট এবং সিরিজ ফিল্ডের রেজিস্ট্যান্স যথাক্রমে দেওয়া আছে এবং জেনারেটরের দক্ষতাও দেওয়া আছে। সেক্ষেত্রে মোট কপার লস কত? ওকে, তো মোট কপার লস এখান থেকে যদি দক্ষতা দেওয়া আছে এভাবেও বের করা যায়, দুইভাবে বের করা যাবে। একটা হচ্ছে তোমার ছোট ক্যালকুলেশন আর একটা বড় ক্যালকুলেশন। ওকে, তো আমরা মূলত আগে ছোট ক্যালকুলেশনটা করি, এরপরে আমরা বড় ক্যালকুলেশন করতে যাব। আচ্ছা, দক্ষতা কি জানি? দক্ষতা equal to P out divide by P in. Okay, P out divided by P in. এখন বলছে দক্ষতা তো থাকলো, এখন আমাদের লং শান্ট জেনারেটরটা আর্ট করি। লং শান্ট কম্পাউন্ড জেনারেটরটা হচ্ছে এখানে একটা কয়েল থাকবে আর এখানে আমাদের জেনারেটর, এই এই শান্ট ফিল্ড, এই লোড। ওকে, তোমার এখানে পি দেওয়া আছে তিরিশ কিলোওয়াট, তার মানে তিন হাজার ওয়াট। ওকে, আর রেজিস্ট্যান্স দেওয়া আছে R A zero point zero six, shunt eleven two, shunt field আছে zero point zero seven. Okay, তো এখন টোটাল লস, লো টোটাল লস যদি বের করতে যাই, তো টোটাল লস আমরা কীভাবে পাবো? Total copper loss, copper loss কোথায় কোথায় হয়? এই কয়েলের জন্য একটা হবে, এই কয়েলের জন্য একটা হবে, এইখানে একটা হবে আর্মেচারে। তো তিনটা কপার লস যদি আমি বের করে যোগ করে দিতে পারি তাহলে আমি টোটাল কপার লসটা পাচ্ছি। তো এখন কপার লস বের করতে গেলে আমার কারেন্ট লাগবে, তো কারেন্টটা কীভাবে পাবো? আমরা তো ভোল্টেজ দেওয়া আছে বিশ ভোল্ট, তাহলে এখানকার ভোল্টেজ দেওয়া আছে মানে এখানকার ভোল্টেজ অর্থাৎ এখানকার ভোল্টেজ। তো আমি যদি এখানকার কারেন্টটা বের করতে যাই, লোডের কারেন্ট যদি বের করতে যাই, তাহলে লোডের কারেন্ট লোডের কারেন্ট হচ্ছে load current equal to P L by V L, তাই না? লোড লোডের কারেন্ট হচ্ছে পিএল বাই ভি হচ্ছে তিরিশ টু থ্রি ডিভাইডেড বাই দুইশো বিশ। তাহলে এখানে লোডের কারেন্ট কত আসবে? লোডের কারেন্ট কত আসবে? One three six point four ampere, ঠিক আছে। আর এখানকার ভোল্টেজ মানে এখানকারও ভোল্টেজ প্যারালালে ভোল্টেজ সমান, তাহলে আমি এখানকারও শান্টের কারেন্টটাও পেয়ে যাচ্ছি। শান্টের কারেন্ট কীভাবে পাবো? দুইশো বিশ ডিভাইডেড বাই আর একশো দুই, তাহলে শান্টের কারেন্ট কত পাবো আমি? One point nine six ampere. তাহলে আমি শান্টের কারেন্টটা পেলাম। তো শান্টের কারেন্ট আর লোডের কারেন্ট যদি যোগ করে দিই তাহলে আমি এখানকার কারেন্ট পাবো, মানে I A, I A equal to কত? তাহলে একশো, হ্যাঁ দুটি দুইটাই যোগ করে দিই তাহলে হচ্ছে একশো আটত্রিশ point three six ampere. Okay, তো এখানকার কারেন্ট মানে পুরো পথের কারেন্ট পেয়ে গেলাম, আর্মেচার কারেন্ট। এখন তুমি ম্যাথ করো, তাহলে total copper loss, copper loss হচ্ছে কয়েক কোথায় কোথায়, শান্টের জন্য একটা হবে, তাহলে পি শান্ট, তারপর হচ্ছে আরেকটা হবে কি আর্মেচারের জন্য একটা হবে, এখানে আর্মেচার, তারপর একটা হচ্ছে সিরিজ ফিল্ডের জন্য একটা হবে। ওকে, তাহলে এখানে আমি বের করতে পারি I I shunt square R shunt, অর্থাৎ রেজিস্ট্যান্স এবং কারেন্ট গুণ দিলাম। তারপর হচ্ছে আর্মেচারের কারেন্ট ইন্টু আর্মেচার রেজিস্ট্যান্স, তারপর হচ্ছে আর্মেচারের কারেন্টটাই আমার এখানে ঢুকতেছে, মানে আর্মেচারের যে কারেন্টটা বেরোচ্ছে এটাই সেখানে কারেন্ট যাচ্ছে সিরিজ পথ, তো আর্মেচারের কারেন্ট স্কোয়ার আর এস, ঠিক আছে। তো এখানে মান বসায় দাও, আর শান্টের কারেন্ট কত, one point nine six whole square, shunt হচ্ছে ওয়ান ওয়ান টু প্লাস আর্মেচারের কারেন্ট হচ্ছে one three eight point three six গুণন আর্মেচারের রেজিস্ট্যান্স কত zero point zero six plus তা one three eight point three six গুণন শান্টের কত জিরো পয়েন্ট জিরো সেভেন। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো টোটাল কত nine one eight point eight seven watt. Okay, এটা হচ্ছে অ্যান্সার। এখন বলছে শুদ্ধিটাও ধরছে আর আয়রন ও ফ্রিকশন লস। এখন আয়রন ও ফ্রিকশন লস এই ম্যাথটা করতে গেলে, আয়রন ও ফ্রিকশন লসটা আমরা এই ম্যাথটা করতে গেলে আমাদের একটা চার্ট আছে যেটা আমি পরে বুঝাবো, এরপরে ম্যাথগুলোতে গেলে সেই চার্টটা যদি তোমরা বুঝো তাহলে আমাদের ম্যাথগুলো করতে অনেক সুবিধা হবে। আপাতত মনে রাখো এই জায়গাটায় হচ্ছে আয়রন ও ফ্রিকশন লস, এখানে হচ্ছে কপার লস। তাহলে আমি এই ইনপুট হচ্ছে এখানে, মানে এখানে হচ্ছে ইনপুট, এখানে হচ্ছে মেকানিক্যাল, আর এখানে হচ্ছে আউটপুট। তো ইনপুট থেকে যদি আমি মেকানিক্যালটাকে বাদ দিই তাহলে আমি আয়রন ফ্রিকশন লসটা পাচ্ছি। তো ইনপুট পাওয়ারটা থেকে যদি আমি এই লস এখানে বাদ দিই তার মানে আমি এখানকার লসটা পাচ্ছি। ওকে, তো ইনপুট কত, আউটপুট তো আমার দেওয়া আছে, ঠিক আছে, ইনপুট কত? তো ইনপুট যদি আমি বের করতে যাই, এই যে সূত্র, এই সূত্র অ্যাপ্লাই করে আমি ইনপুটটা বের করতে পারি, ঠিক আছে। তো ইনপুটটা আমি বের করব কিভাবে সেটা আমি দক্ষতা সূত্র অ্যাপ্লাই করে বের করতে পারি। তো আমরা কীভাবে বের করতে পারি সেটা হচ্ছে আমরা যদি এই চার্টটা একটু মনে করো যে মানে সাধারণভাবে একটু বলি, এই চার্টটাতে আমার ইনপুট থেকে মানে ইনপুট থেকে আমার এখানে আয়রন ফ্রিকশন লস হয়ে আমি মানে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল যে পাওয়ারটা পাচ্ছি, হ্যাঁ, এই পাওয়ারটা থেকে আমার কপার লস হচ্ছে। তো এই কপার লসটা যদি, কপার লসের পরে আমার আউটপুট পাচ্ছি, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে যদি আমি কোনোভাবে এই মেকানিক্যাল পাওয়ার ইনপুট, মেকানিক্যাল মানে প্রাইম মুভারের ইনপুটটা থেকে যদি আমি মাঝখানেরটা বাদ দিই, মানে অর্থাৎ আর্মেচারের উৎপন্ন ইলেকট্রিক পাওয়ারটা যদি আমি বাদ দিই, আর্মেচারের পাওয়ারটা যদি বাদ দিই, তাও আমি বের করতে পারবো। কিন্তু এখানে আমাকে বলছে লস, যেহেতু লস কথা বলছে, তো এই এই সার্কিটে মানে এই এই চার্ট থেকে আমি বুঝতে পারতেছি যে লস হচ্ছে আমার মূলত দুই জায়গায়, ঠিক আছে। তো লস হচ্ছে মূলত আমার দুই জায়গায়, যেহেতু লস হচ্ছে আমার এখানে একটা, এখানে একটা, এটা হচ্ছে ফ্রিকশন আর হচ্ছে এখানে কপার। তো আমি যদি এই মানে ইনপুট থেকে ইনপুট মানে প্রাইম মুভার ইনপুট থেকে যদি আমি এই লসটা বাদ দিই, তা বাকি লসটা মানে মোট লস থেকে যদি মোট লস থেকে যদি আমি কপার লসটা বাদ দিই, তাহলে বাকিটা আমার আয়রন ফ্রিকশন লস। লস হচ্ছেই আমার দুইটা। এই চার্ট থেকে যখন আমি করাবো, এখানে অন্ধ অন্ধত্বার মতো করাচ্ছি তোমাদের, মানে অন্ধের মতো, তো আমার এখানে থাকে দুইটা লস। তো আমি যদি এই মোট লস থেকে যদি আমি কপার লসটা বাদ দিই, তাহলে আমি আয়রন ও ফ্রিকশন লস পাবো, এটুকু জেনে রাখবো, ঠিক আছে। তো টোটাল লসটা আমি বের করছি। এখন এখান থেকে যদি আমি কপার লসটা বাদ দিই, তাহলে আমি পেয়ে যাচ্ছি না, টোটাল লসটা পেয়ে যাচ্ছি। তো এখন মূল কথা হচ্ছে মোট লসটা আমি মোট লসটা এখন টোটাল মানে টোটাল সার্কিটের লসটা বের করতে হবে। টোটাল সার্কিটের লসটা থেকে যদি আমি মোট কপার লসটা বাদ দিই, তাহলে আমি আয়রন ও ফ্রিকশন লস পাচ্ছি, কিন্তু আমি টোটাল কপার লস তো বের করে রাখছি। এখন মোট লসটা বের করতে হবে। মোট লসটা কীভাবে বের করতে পারি? ইনপুট থেকে আউটপুট যদি বাদ দিই, তাহলে আমি মোট লসটা পাবো। তো ইনপুট থেকে আউটপুট, আউটপুট তো পেয়ে গেছে, এখন ইনপুটটা বের করতে হবে। ইনপুট ইনপুটটা বের করতে গেলে আমাকে এটা সূত্রে অ্যাপ্লাই করতে হচ্ছে, lambda equal to P out divide by P in. Okay, তাহলে এইখানকার মান তো দেওয়া আছে কত, পঁচাশি পার্সেন্ট, ঠিক আছে, পঁচাশি পার্সেন্ট দেওয়া আছে। আর হচ্ছে মানে এখানকার পঁচাশি পার্সেন্ট অর্থাৎ পার্সেন্টটাকে তুমি যদি ইয়ে করে নাও, মানে একশো দ্বারা ভাগ করে নাও, তাহলে আমি ডাইরেক্ট মানটা পেয়ে যাচ্ছি। তো পি আউট কত, তিরিশ ইন্টু একশো তিন P in. Okay, P in এখান থেকে পাবো আমি কত, বারো ওয়াট। ওকে, তো আমি ইনপুট পাওয়ার পেয়ে গেলাম। তো ইনপুট পাওয়ার যদি পাই, তাহলে ইনপুট থেকে আউটপুটটা বাদ দিই, তাহলে লস, মোট লস, টোটাল লস, একেবারে টোটাল আয়রন কপার লস না, মানে total loss, loss input minus output, minus output কত, তিরিশ ইন্টু টেন পাওয়ার থ্রি।
ঠিক আছে? তাহলে এখান থেকে আমি পাচ্ছি বান্ন চুয়ানব্বই ওয়াট। ওকে, এটা হচ্ছে আমার টোটাল লস। কারণ টোটাল লস থেকে যদি আমি কপার লসটা বাদ দিয়ে দিই তাহলে আমি পেয়ে যাব মানে আয়রন ও ফ্রিকশন লস। তাহলে আয়রন ও friction loss, iron loss friction loss P two nine four point বারো মাইনাস মোট কপার লস কত ছিল two nine one eight point eight four seven. Okay, তাহলে এখান থেকে আমি পাবো তেইশশো পঁচাত্তর মেবি ওয়াট। ওকে, তো আমি এই এই ম্যাথটা যেহেতু আমি তোমাদের কম ইয়া করে দিলাম, তো এটা থিওরিটা যখন দেবো তোমরা তখন বুঝতে পারবা। তো এটা থিওরি আমি নেক্সট ক্লাসে নিয়ে আসতেছি। Okay, thank you.